রাত অমাবস্যা, হিমেল হাওয়া কাটছে গ্রামের বুক, আর বিশাল বটগাছটার নিচে চাপা আগুনের সামনে বসে আছে তিন জ্যাঠা, গোপাল কাকু, নির্মল দাদু আর নরেন বুড়ো। আগুনের ধোঁয়ায় মুখগুলো আধো আলো, ভয়ার্ত, নিস্তব্ধ।
নরেন, তুই তো বললি আজ আমাবস্যার রাতেই সেই ঘটনার কাহিনী বলবি।
ওই সন্ধি নিয়ে তো ছেলেবেলা থেকেই শুনে আসছি, যে গেছে সে নাকি আর ফেরেনি।
নরেন বুড়ো আগুনের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থাকে। তার দৃষ্টি যেন বহু বছর আগের অন্ধকার রাতের ঢেউ খুঁজে পায়।
শোনো, আজ যা বলবো সেটা আমি জীবনে ভুলতে পারিনি। আমার বয়স তখন 20 কি 22। গায়ের জোর ছিল, অহংকারও কম ছিল না। ভাবতাম ভূত টুত বলে কিছু নেই।
হাওয়া জোরে বয়ে যায়, আগুন নড়িয়ে ওঠে। সেই সময় গ্রামে একটা কথা খুব বিখ্যাত ছিল, সন্ধি বিলে গেলে মাছ হাত দিয়েই উঠে আসে। কিন্তু বৃদ্ধরা বলতো,
ও মাছ নয় রে বাবা, কেউ ডাকে।
কিন্তু নরেন যুবক বয়সে এসব তুচ্ছ করত।
আমি গেছি, আর মাছ না ধরে ফিরব না, এটা কি হয়?
এক সন্ধ্যায় সূর্য ঢোকার আগেই সে বাঁশের মাছ ধরা টুপি পরে বেরিয়ে গেল। গ্রাম শেষ হলেই বনের পথ, আর তারপরে ধূসর জলের সন্ধি বিল। জল যেন স্থির, কিন্তু অদ্ভুতভাবে নিস্তব্ধ। কোনো ব্যাঙ, জোনাকি, ঝিঁঝি কিছু নেই। নরেন পানিতে পা রাখতেই ঢেউ ছড়ালো। জল ঠান্ডা, কিন্তু তার সাহস আরও ঠান্ডা। সে হাঁটু পর্যন্ত জলে নেমে মাছ ধরার জন্য হাত বাড়ায়। হঠাৎ একটা শব্দ। নরেন চারদিকে তাকায়, অন্ধকার আর নিস্তব্ধতা। তার ঠিক ডান পাশে জলের ওপর কিছু একটা ভাসছে। ধীরে ধীরে ঘুরে তার দিকে তাকালো। একটা মানুষের মাথা, চোখ দুটো ফাঁকা, ঠোঁট ছিঁড়ে হাসির মতো বাঁকা, আর সেই ফাঁকা চোখ সোজা নরেনের দিকে তাকানো।
কে কে আছিস?
মাথাটা হঠাৎ জলের নিচে ডুবে গেল। তার পেছনে কেউ হাঁটছে জলের ওপর। নরেন ফিরে তাকাতেই জল থেকে উঠে আসে ভেজা ছায়া মানব। চুল ঝুলছে, চোখ ফাঁকা, মুখে অদ্ভুত রক্তমাখা হাসি। নরেন পিছোতে থাকে, জল কালো হয়ে উঠছে। ভয়ের কাঁপুনিতে তার শ্বাস কাঁপছে। ছায়া সামনে এগিয়ে আসে। সে হঠাৎ ঝাঁপিয়ে আসে। নরেন পিছলে পড়ে যায় জলের ভেতরে। ঠান্ডা হাত তার গোড়ালি চেপে ধরে। শেষ শক্তি দিয়ে সে লাথি মেরে নিজেকে টেনে ওঠায়। সে প্রাণপণে দৌড়ে বৃষ্টি ভেজা বনের ভেতর ছুটে যায়। পেছনে এখনো কেউ জলের ওপর হাঁটছে। নরেন বুড়ো চোখ বুজে থেমে যায়। আগুন নিভে যাওয়ার শব্দ।
তারপর কি হলো?
পরের দিন জানলাম, যারা সন্ধি বিলে যায় তারা নাকি সেই মৃত মানুষের চোখে ডুবে যায়। ও যে ভেসে আসে, সে নিজের মৃত্যুর সাথী খুঁজে বেড়ায়। আজও গ্রামের লোক সে জায়গায় যায় না। যে যায় সে আর ফিরে আসে না, কেউ না।
হাওয়ার ঝাপটা নিস্তব্ধতা ছিঁড়ে ফেলে।
সন্ধি কখনো কাউকে ছাড়ে না। তা চোখ আজও খোঁজে পরের শিকার।